আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের সমাজে একটি প্রবাদ বাক্য আছে, উপকারের ঘাড়ে লাত। অর্থাৎ যে উপকারকারী, তার উপকার এর প্রতিদান হিসেবে মানুষ তাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, গালি দেয়, তার বিরুদ্ধে তহমত প্রদান করে, বিভিন্নভাবে তার প্রতিদান মানুষ কষ্ট হিসেবে ফিরিয়ে দেয়। আমাদের সমাজে মানুষ এরকমই। কিছু ইবাদত হলো যেমন নামাজ, এর প্রতিদান আমরা আখেরাতে চাই। নামাজের কারণে আরেকজন আমাকে উপকার করবে, এটা আমরা আশা করি না। কিছু ইবাদত আছে যেগুলোর কারণে আমরা দুনিয়াতে আশা করি, যেমন কোনো মানুষকে হেল্প করা, উপকার করা। মনে মনে অনেক সময় ধারণা, আশা থাকে যে সে একদিন আমাকে উপকার করবে। এটা যদি হয় তাহলে কষ্ট পাওয়ার আশাটাই বেশি। আর যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য হয়ে থাকে তাহলে কষ্ট পাওয়ার কিছু নাই। সে গালি দেক, কষ্ট দেক, গালমন্দ করুক, তুহমত দেক, কোনো অসুবিধা নাই, কারণ তাকে উপকার করার প্রতিদান হিসেবে আমি আল্লাহর সন্তুষ্টি কামনা করেছি। মানুষ হচ্ছে স্বার্থপর। মানুষ মানুষকে কষ্ট দিতে পছন্দ করে। মানুষের নামে মিথ্যা তহমত দেওয়া, মানুষের নামে অপবাদ দেওয়া, মানুষকে গালি দেওয়া, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা, এটা অনেক মানুষের পছন্দ। এজন্য যদি আমাদের কিছু টেকনিক জানা থাকে তাহলে এটা কষ্ট হবে না। নবীজির সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এসে বলল, আপনি আমাকে কিছু শিক্ষা দিন যে এর উপর আমল করলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপকার করবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে এমন কিছু শিক্ষা দেব যে ব্যক্তি এর উপর আমল করবে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। 1 নম্বর হলো সর্বদা পবিত্র খাবার গ্রহণ করা, সবসময় হালাল খাওয়ার চিন্তা করা। হারাম বিরিয়ানি খাওয়ার চেয়ে হালাল ডাল ভাত অনেক ভালো, শরীরের জন্য ভালো, আখিরাতের জন্য ভালো, মানসিক অবস্থার জন্যও ভালো। 2 নম্বর হলো প্রতিদিনের রিজিক আল্লাহর কাছ থেকে চেয়ে নেবে। সবসময় আল্লাহর কাছে রিজিক কামনা করা, রিজিক তালাশ করা, হালাল রিজিক আল্লাহর কাছে কামনা করা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন। প্রথমে আল্লাহর কাছে ইলম, ইলমে দ্বীন, ইলমে নাফিআ তালাশ করা। দ্বিতীয় হচ্ছে হালাল রিজিক তালাশ করা। তৃতীয় হচ্ছে নেক আমল তালাশ করা। এই তিনটা জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া, এটা নবীজি হাদিসে শিক্ষা দিয়েছেন। 3 নাম্বার হলো নিজেকে মৃত মনে করা। নিজেকে মনে করতে হবে একটা মরা লাশ, মানে বাহাদুরি যাতে থাকে না, এই জন্য নিজেকে মৃত মনে করা, অহংকারী মনে না করা, নিরহংকারী মনে করা। 4 নাম্বার হচ্ছে নিজের মর্যাদাকে আল্লাহর তরে লুটে দেওয়া।
অর্থাৎ কেউ যদি গালি দেয়, নিজেকে বেইজ্জতি করতে চায়, লাঞ্ছিত করতে চায়, তাহলে মনে মনে চিন্তা করবে যে আমি তো আমার ইজ্জত আল্লাহর কাছে সঁপে দিয়েছি, আমার মর্যাদা আমি আল্লাহর কাছে ওয়াকফ করে দিয়েছি, আমার মর্যাদা কেউ নষ্ট করতে পারবে না। অনেক সময় দ্বীনি কাজ করলে পরে, ভালো কাজ করলে পরে খারাপ লোকেরা গালমন্দ করে, তখন নিজেকে হীনমন্যতায় না ভোগা, কষ্ট না নেওয়া। 5 নম্বর হচ্ছে মন্দ কাজ করলে পরে তওবা ইস্তেগফার করা, প্রয়োজনে গুনাহ মাফের জন্য 2 রাকাত তওবার নামাজ আদায় করা। ইনশাআল্লাহ এই 5টি কাজ যদি কেউ করতে পারে, আমল করতে পারে, তাহলে তার ডিপ্রেশন, অন্তরের পেরেশানি ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।